দল আছে। আজ কেনে হঠাৎ কুড়মিরাকে ST, SC, OBC, মাইনরিটির লোককে আজকে আমরাকে ভোটে দাঁড়াতে হচ্ছে? না, আপনারা সবাই জানেন যে আমরা এমন একটা মহান জাতি, ভারতবর্ষের আমরা আদিম অধিবাসী, অথচ আমাদের আইডেন্টিটি নাই। ভারতবর্ষে আমাদের পরিচিতিটাই কবে কবে চুপে চুপে আমাদের আইডেন্টিটি অর্থাৎ পরিচিতিটাকে মুদাই দেওয়া হয়েছে। এই পরিচিতিটার জন্য যে লড়াই 73 বছর ধরে বিভিন্ন লোকে লড়াই করে আসছে, বর্তমানে আমরা লড়াইটা লড়ছি। কিন্তু এই লড়াই করতে যায় যত ধরনের গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই আছে, সমস্ত লড়াই আমরা লড়েছি। নেতারাকে ছেঁকতে যায় আমরা জেল পর্যন্ত গেছি, জেল খাটেছি। কিসের জন্য? না জাতির জাতিসত্তাটা পাওয়ার জন্য। আমরা যদি জাতির জাতিসত্তাটা হারাই ফেলি, এই সিএএ এনআরসির দ্বারা আমরাকে বাস্তুচ্যুত করবে, আমাদের এই এলাকার আমরাকে বিতাড়ন করবে। কেননা আমাদের এই আদিবাসী লোক, আমরা এতদিনের কাগজপত্র দেখাতে পারবো নাই। আমাদের কাগজপত্র কোথা আছে, কোথা উড়ে খাইছে, ন কোথা ঝড়ে উড়ে গেছে, ন কবে আগুন লাগে পুড়ে গেছে, আমাদের কোনো নথিই আমরা এতদিনে দেখাতে পারবো না, ওদের যে নিয়ম কানুন আছে। তো তাইলে আমাদের যে পরিচিতি, এই পরিচিতিটা ভারতবর্ষে আমাদের খুব আবশ্যিক হয়ে দাঁড়াইছে। আমাদের পরিচিতিটার খুব দরকার আছে, যার জন্য আমরা একটা পন্থা অবলম্বন করেছি। কি পন্থা অবলম্বন করেছি? যে দেখুন, ভারতবর্ষ চলে গণতান্ত্রিক পদ্ধতিতে, ভোটের দ্বারাই রাজা নির্বাচন হয়। তো এই ভোটটাকে রাজনৈতিক দলদের বেশি ভয়। যারা সরকারে আছে, পশ্চিমবঙ্গে সরকারে আছে টিএমসি, দিল্লিতে সরকারে আছে বিজেপি, তাদের কি দরকার? না ভোট দরকার। তো আমরা কি করেছি এতদিন? 73 বছর ধরে আমরা বিভিন্ন রাজনৈতিক লোকের ঝান্ডা বহেছি, বিভিন্ন রাজনৈতিক লোকের ঝান্ডা বহে আমরা হামদের কাঁধ খিজাইছি, আমরা জিন্দাবাদ দিয়ে দিয়ে আমরা হামদের মুহের ফ্যান ফুটাইছি, কিন্তু ওটা সব গাই করেছি লোকের জন্যে। আজকে আমরা চিন্তা করেছি যে হামদের কথা যখন না পশ্চিমবঙ্গ সরকার শুনছে, না যখন দিল্লির সরকার শুনছে, তো হামদের ভোটটা আমরা দিব কাকে? যার জন্য আমরা নির্ধারণ করেছি যে হামদের ভোট হামদেরই থাক, হামদের ভোট হামদেরই থাক, কাকেও দিবার নাই। সেই জন্য হামদের ভোটটা কি করতে হবে না, এক একটা ভোটও বহু মূল্যবান বটে। আপনারা ভাববেন না যে আমার একটা ভোটে কি হবে, আমার হাই দলটা জিতবে, ওকে দিব। ওরকম করলে কুড়মি আন্দোলনটা খতম হয়ে যাবে। এক একটা করতে করতে বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়েছিল, মানে এক ফোঁটা ফোঁটা জলেই কিন্তু সমুদ্র তৈরি হয়েছিল। সেই রকম ভাবে একটা একটা ভোটেই কিন্তু আমরা জয়লাভ করতে পারবো।
একটা ভোটও বহুত মূল্যবান। সেই এক একটা ভোট 2024 সালে যে কুড়মিরা কত ভোট পাইছিল, ওটা কম্পিউটার ঘাটলেই, মোবাইল ঘাটলেই দেখতে পাওয়া যাবে যে কুড়মিরা লোকসভা ভোটে বরুণ মাহাতোকে প্রার্থী করে তারা 3.5 লাখ থাকতে 4 লাখ ভোট পাইছিল। তাহলেই কিন্তু আমাদের জয় জয়কার হয়ে যাবে, তাহলেই কিন্তু আমাদের কাফি হবে। আমরা যার জন্যে দল মত নির্বিশেষে আমরা জানি, আমরা সমাজ সংগঠন করি, আমরা কোনো রাজনীতি নাই করেছিলি এতদিন বা এখনো রাজনীতি আমরা নাই করি। আমাদের এই লোকগুলাই কেউ টিএমসি করে, কেউ বিজেপি করে, কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে বা তারাকে ভোটটা দেয় এবং তাদের ঝন্ডা বিভিন্ন লোকেই বহন করে। তো এই ভোটটার জন্য আমরা সমাজের আমরা অনুরোধ করব, আমরা সমাজের বার্তা দিতে চাই যে এই ভোটটার জন্যে যে যেখানে যার যা ঝান্ডা আপনারা ব্যবহার করেন, সেইটা এই ভোট পর্যন্ত একটু গুইটায় মাথা সালে রাখুন এবং এখানে কুড়মি হিতমিতান হড়মিতান অর্থাৎ এসটি, এসসি, ওবিসি, মাইনরিটির প্রার্থী বরুণ মাহাতোকে দিল্লি যাওয়ার ব্যবস্থা করুন। আত্মপরিচিতি দিতে ওরা একদম ওরা গ্যারেন্টি, ওদের ডর ঢোকাতে হবে যে কুড়মি এত লোকে সমর্থন করছে, তারাকে কিন্তু তাদের আইডেন্টিটির জন্য অর্থাৎ এসটি স্ট্যাটাস দেওয়ার জন্য এত লোকে তারা কিন্তু তাদের দাবি আছে। এবং আমরা যদি যথেচ্ছভাবে ভোটটাও কমসে কম পাই, জিতবো তো 100% আমরা নিশ্চিত মনে করছি। ডেলি ডেলি আমাদের কাছে বিভিন্ন ধরনের যে যোগাযোগ, বিভিন্ন ধরনের যে মাধ্যম আসছে, তাতে আমাদের আশার আলো একদম পরিষ্কারভাবে হচ্ছে আমরা জিতবো। তবুও যদি ইনকেস যদি সেকেন্ড পজিশনও যদি আমরা নিই, তবুও কিন্তু 26 সাল যে বিধানসভা ভোট অর্থাৎ মুখ্যমন্ত্রীকে নির্বাচন করার যে ভোট আসছে, সেই ভোটে কিন্তু ওদের ডর ঢুকে যাবে যে কুড়মির এত ভোট কোন দিকে পড়বে রে বাবা, কে কে জিতবে, কে হারবে। তারা ডরে দিল্লি সরকারও আমাদের কাছকে দৌড়ে আসবে আর রাজ্য সরকারও দৌড়ে আসবে। তোদের কোন দাবি গুলা আছে বল রে বাপ, বলবে আমরা করে দিচ্ছি, ভোট গিলা আমরাকে দিবে। তো যার জন্যে তারাকে ডর ঢুকাবার জন্যে 2024 সালে বরুণ মাহাতোকে এক একটা মূল্যবান ভোট সকাল সকাল দিয়ে দিল্লি পাঠাবার আপনারা যদি ব্যবস্থা করতে পারেন, তাহলেই কিন্তু আমাদের হিত গৌরব ফিরে পাবে। সবাইকে আরেকবার জোহার, বড় গিলাকে গৌরী দণ্ডবত, ছোট গিলাকে হিয়া খালাস আশিস জানাই। আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।